দর্শক মণ্ডলী, রূপসাঘাট পার হয়েই ডান দিকে এখানে দেখতে পাচ্ছেন শহীদ বীরশ্রেষ্ঠ রুহুল আমিন ও শহীদ বীর বিক্রম মহিবুল্লাহর মাজার কমপ্লেক্স। এই রাস্তাটি সোজা চলে গেছে দক্ষিণ দিকে। এই রাস্তা ধরেই একটু এগোলেই আমরা সেই মাজার কমপ্লেক্স পেয়ে যাব। আর এই রাস্তা ঠিক পূর্ব দিকে চলে গেছে বাগেরহাটের রাস্তা, যেখান থেকে খাজা খান জাহান আলীর মাজার এবং ঢাকার রাস্তা সংযুক্ত হওয়া যায়। আপনারা দেখছেন এখানে পরিবহন, গণপরিবহনগুলো দেখা যাচ্ছে। আমরা এই রাস্তা ধরেই খানিক দূর আমরা এগোলেই ওই দুই বীরের মাজার কমপ্লেক্স আমরা পেয়ে যাব। আমরা আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন।
তুমি যাও তো চল, বাসের টিকিটটা ধরা গেছে, আমি পয়সা 100 টাকা।
এই যে হাতের ডান পাশেই এই যে লাল ঘেরাটা দেখছেন, এখান থেকে শুরু হলো দুই বীরের মাজার, জাতীয় বীর বীরশ্রেষ্ঠ রুহুল আমিন এবং বীর বিক্রম মহিবুল্লাহর মাজার। আমরা এই মাজারে প্রবেশ করব, তার আগে এদের বিষয়ে কিছু তথ্য আপনাদেরকে পরিবেশন করছি।
আমরা যেগুলোতে তুমি কথা বলি না ওইগুলাই আসো।
এই যে স্থানটিতে আমরা এসেছি আজকে, এটি খুব ঐতিহাসিক স্থান। এখানেই 1971 সালের 10 ডিসেম্বর দুটি রণতরী পদ্মা এবং পলাশ এর দুইজন মহাবীর শহীদ ঘুমিয়ে আছে। তাদের সম্বন্ধে আমরা আপনাদেরকে ধারাবাহিকভাবে জানাবো। ইতিপূর্বে তাদের সম্বন্ধে আমরা পরিচিতি দিয়েছি, তাদের সংক্ষিপ্ত পরিচিতি। এখন আমরা ভিতরে নিয়ে আপনাদেরকে তাদের সম্বন্ধে জানাবো। আসুন আমরা পরবর্তী পর্যায়ে আপনাদেরকে।